আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। এখন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো উপযোগী সময়, এখন বর্ষার সময় এসে পড়ছে, এই জন্যে হাঁস মুরগির এখন একটা উপযোগী সময় হাঁস মুরগি পালার, বিশেষ করে হাঁস পালার। কেননা এখন বর্ষার সময় এখন সব জায়গায় পানি থাকবে, আগার আগার কন আর পুকুর কন, নদী নালা কন, সব জায়গায় পানি থাকবে। এখন হাঁস পাললে আপনার খরচটা একেবারে ইন টোটালি কম হবে। সেই কারণে আপনি হাঁস এখন থেকে আগামী অগ্রহায়ণ মাস পর্যন্ত নির্দ্বিধায় পালতে পারবেন, কোনো রকম খরচ ছাড়াই। ক্ষেত খামারে এখন ধান কাটা শেষ হলে অনেক ধান থাকবে, শামুক থাকবে, কত খাদ্য থাকবে, এগুলা খেয়ে ওরা নির্দ্বিধায় পেট ভরে সন্ধ্যার সময় বাসায় চলে আসতে পারবে ইনশাল্লাহ। এ নিয়ে আপনাদের কোনো আর টেনশন করতে হবে না। আমি যদিও ছোট্ট করে অল্প সংখ্যক হাঁস দেখাইতেছি, অনেকেই কিন্তু অনেক বেশি বেশি হাঁস দিয়ে বর্তমানে এখন শুরু করছেন, তাদেরকে স্বাগত জানাই, আরও বেশি বেশি শুরু করুক। কেননা প্রোটিনের চাহিদা এই হাঁস মুরগি থেকে তো পূরণ করতে হবে, কিন্তু দাম তো কম না, দাম তো অনেক বেশি। আমরা তো ভালো দাম পাই, কিন্তু বিক্রি করতে পারলে তো পোষায় জায়গা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে যারা যারা আপনারা হাঁস মুরগি পালতে ইচ্ছুক, এখন উপযোগী একটা সময় আসছে। আপনারা এখন যদি হাঁস 500 অথবা 1000, 2000, তাই যে যা পারেন আর কি, অতটুকু দিয়ে শুরু করতে পারেন। এখন শুরু করলে আপনার খরচ খুবই কম হবে, খরচবিহীন আপনারা খামার করতে পারবেন। একদম ডিম পাড়া পর্যন্ত এখন খুবই খরচ খুবই কম হবে। কার্তিক মাস, অগ্রহায়ণ মাস পর্যন্ত আপনারা পালতে পারবেন। খরচ ছাড়া পালতে পারলে তো লাভই। আর যদি এই হাঁস যেভাবে খায়, যদি ওদেরকে কিনে খাওয়ানো হয়, তাহলে কিনে খাওয়াইলে ওদেরকে খাওয়াইয়া পোষানো যাবে না। এই জন্যে ওই ধানের কোড়া যে আছে, ধানের কোড়া মাঝে মধ্যে দিয়ে আপনারা লালন পালন করতে পারেন। এইভাবে মশারির মধ্যে আটকে রাখলে দেখছেন স্বাচ্ছন্দ্যবোধভাবে খাইতেছে, আর ওদেরকে কাক পক্ষী কোনো আক্রমণ করতে পারবে না। কি একটা মজার বিষয় না? এইভাবে আপনারা পালার চেষ্টা করবেন। ভালো বড় একটা মশারি সিস্টেম করে রাখবেন, খাবার দেবেন মশারির ভিতরে, ওরা নিজেদের খাবে, খাওয়া দাওয়ার পরে ওইখানে রেস্ট নিতে পারবে, কাক পক্ষী কোনো অত্যাচার করতে পারবে না, অন্য কোনো প্রাণী এসে যে আক্রমণ করবে তা করতে পারবে না। দেখেন মুরগি চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না।